এমন সুরম্য পরিবেশ, যেখানে আকাশ উদারভাবে তাকিয়ে আছে, মেঘরাশি ধীরে ধীরে আকাশের সমস্ত অংশকে ধীরে ধীরে ছেয়ে ফেলছে। এমন অতুলনীয় দৃশ্য ক্ষণিকের জন্য আকাশের দিকে তাকালে আমরা সব সময় নয়, কিন্তু কোনো কোনো সময় আমরা লক্ষ্য করতে পারি। এমন পরিষ্কার আকাশ, এমন সুন্দর পরিবেশ একমাত্র গ্রাম বাংলার মধ্যে আসলে পরেই হয়তো আমরা লক্ষ্য করতে পারি। এখানে ছোট্ট একটি পুকুরের মধ্যে কিছু গাছপালা, কচুরিপানা ধীরে ধীরে তার চেহারাকে বর্ধিত করে চলেছে এবং সমস্ত পুকুরকে সে দখল করে নিয়েছে। একদিন হয়তো দু একটাই এর মধ্যে ছিল, আজকে সমস্ত পুকুর এই কচুরিপানার অধীনেই এসে গেছে। তার মধ্যে ছোট্ট পরিসরে সামান্য একটু খোলা জায়গা, যেখানে মাছ ধরবার জন্য উপযোগী করে রেখেছে। সামনেই বিশাল নারকেল গাছ, এপাশেও নারকেল এবং কলা গাছের যে সমাহার অতুলনীয়ভাবে চারিদিকে ছেয়ে আছে এবং স্নিগ্ধ শীতল ছায়া এখানে প্রদান করে যাচ্ছে। শহুরে জীবনে সেই 10 থেকে 15 তলার উপরে প্রচণ্ড গরমের মধ্যে মানুষ এয়ার কন্ডিশন চালিয়ে তবেই একটু বিশ্রাম করে, কিন্তু গ্রামের এই সুরম্য পরিবেশে কোনো এয়ার কন্ডিশনের প্রয়োজনই নেই। এখানে প্রকৃতি উজাড় করে সেই এয়ার কন্ডিশনের আনন্দকে উজাড়ভাবে ছেড়ে দিয়েছে।
কেবলমাত্র দিনের বেলা নয়, দিনে রাতে সবসময় এমন সুরম্য পরিবেশ যেখানে শীতল বায়ু যে কোনো মানুষের প্রাণকে জুড়িয়ে দেয়। এখানে আসলে পরে মনে হয় ঘন্টার পর ঘন্টা এই শীতল ছায়ার নিচে বিশ্রাম করি। প্রকৃতি দুহাতে এখানে ছড়িয়ে দিয়েছে একটি সুরম্য পরিবেশ, যার মধ্যে পড়ে আছে একটা আনন্দ, যে আনন্দের কোনো সীমা নেই। এই গাছপালা সবসময় যেন স্বাগত জানিয়ে যাচ্ছে যে আমার এই শীতল ছায়ার নিচে নির্দ্বিধায় এসে বিশ্রাম করে যাও এবং ক্ষণিকের জন্য তোমার প্রাণটাকে জুড়িয়ে নাও। এবং ছোট্ট পরিসরের এই পুকুরটাও যেন তার মুখ বধির ভাষায় বলতে চাইছে, আমার এই স্নিগ্ধ শীতল জলের মধ্যে তুমি সন্তরণ করে যাও, তুমি তোমার শরীরের আগুনটাকে নিভিয়ে যাও। বিশাল আয়তন সমুদ্রের মধ্যে যে কোনো পর্যটক এসে যখন সে সন্তরণ করে, এক অপার আনন্দ সে অনুভব করে যায়। কিন্তু ক্ষুদ্র পরিসরের এ পুকুরের মধ্যেও যেন সেই আনন্দই লুকানো আছে। এ জলের শীতল জল এবং গভীর পুকুরে ঘন্টার পর ঘন্টা যদি ডুব সাঁতার কাটা যায়, কোনো ক্লান্তি অনুভব হবে না। এখানে নেই কোনো ঢেউয়ের আঘাত, এখানে নিশ্চল নিশ্চুপভাবে যে জল এখানে পরিলক্ষিত হয়, এর মধ্যে যদি ঘন্টার পর ঘন্টা সন্তরণ করা যায় তো শরীরের কোনো ক্লান্তি নেই। আশেপাশের যে সমস্ত গাছপালা, তার সুন্দর হাওয়া, সব কিছু যেন প্রাণটাকে জুড়িয়ে দিয়ে যাবে।
যে কোনো মানুষের জীবনের ছন্দটাকে বোধহয় ক্ষণিকের জন্য এখানে আসলে পরে সে বদলে নিতে পারে এবং তারপরেই সে দূর দিগন্তের দিকে যদি সে একবার তাকায়, সে দেখবে উদার আকাশের নিচে কতই না সুন্দরতা, যে সুন্দরতার মাঝে প্রতিনিয়তই খেলা করে চলেছে এক অপার থেকে অপার আনন্দ, যে আনন্দেরও বোধ হয় কোনো ক্লান্তি নেই, এ আনন্দের কোনো যেন শেষ নেই। মানুষ প্রতিনিয়তই খুঁজে চলে ব্যস্ত জীবনের মধ্যে একটু বিশ্রাম, ব্যস্ত জীবনের মধ্যে যেন একটা অপার আনন্দ, সেই আনন্দকে যদি সে খুঁজে পেতে চায়, তাকে একবার এমন সুরম্য পরিবেশে অন্তত একবার হলেও ঘুরে দেখার সৌভাগ্য তাকে গ্রহণ করতে হবে। তাহলে সে অন্তরে অনুভব করবে যে কেবলমাত্র ঢেউ খেলানো মাঠ, ঢেউ খেলানো ধানের ক্ষেত, এছাড়াও প্রকৃতির মধ্যে যে অপার সৌন্দর্যের ভাণ্ডার লুকিয়ে আছে, যা কেবলমাত্র এই গ্রাম বাংলার কোনো এক প্রান্তে আসলে পরেই আমরা খুব কাছ থেকে অবলোকন করতে পারি। ছোট্ট পরিসরে এই নালার মধ্যেও ছোট ছোট মাছ খেলা করছে, বড় মাছ ছোট মাছকে ধরবার জন্য চেষ্টা করছে, তারাও ছুটে পালাচ্ছে এখান থেকে। কাছ থেকে এমন দৃশ্য দেখাও সৌভাগ্যের বিষয়।
মানুষ তার জীবনের ছন্দকে আরও এগিয়ে নিয়ে যেতে চায়। মানুষ তার জীবনের ছন্দকে সুরম্য আনন্দময় করে তুলতে চায়। তাই জীবনের এই ছন্দকে যদি সে আরও আনন্দময় করে তুলতে চায়, বোধহয় তাকে একবার হলেও এই সুরম্য পরিবেশে পদার্পণ করতে হবে। তাহলে সে তার হৃদয়ের যে আকুতি ক্ষণিকের জন্য হলেও সে হয়তো ভুলে যাবে এবং অনুভব করবে বিপুলা পৃথিবীর কতটুকু জানি এবং অদেখা অজানা জিনিস যখন চোখের সামনে পরিস্ফুট হয়ে ওঠে, হৃদয়ের মধ্যেও নেচে ওঠে এক অপার আনন্দ। এমন সুরম্য পরিবেশ, এমন নবকলেবরে যে আনন্দ, এ বোধ হয় পৃথিবীর কোনো উত্তুঙ্গ চূড়ার মধ্যে হয়তো আমরা খুঁজে পাবো না। যদি খুঁজে পাই তো সেই বস্তু লুকায়িত আছে গ্রাম বাংলার এই সুরম্য অন্তরে। তাই যে কোনো পর্যটক যদি একবার এই সুরম্য পরিবেশে এক মুহূর্তের জন্য এসে ঘুরে যান, তাহলে হয়তো সে সাগরের সৌন্দর্যের মধ্যে যে আনন্দ সে খুঁজে পায়, বোধহয় গ্রাম বাংলার মধ্যে আসলেও সেই সৌন্দর্যের কোনো ঘাটতি হবে না। এই গ্রাম বাংলার মধ্যে যে অপার সৌন্দর্য লুকিয়ে আছে, এ কেবলমাত্র সে তার চোখেই অনুভব করতে পারবে, তার অন্তরে অনুভব করতে পারবে।
যে এ দেখাই দেখা নয়, এ সৌন্দর্যই সৌন্দর্য নয়, আরও অগাধ সৌন্দর্যের রাশি দিকে দিকে ছড়িয়ে আছে। যদি সেখানে একবার যেতে পারি, তাহলে হয়তো জীবনকে ধন্য করে নিতে পারি। জীবনের গতিকে দ্রুতগামী করে তোলবার জন্য, জীবনের গতিকে আনন্দময় করে তোলবার জন্য যদি একবার এমন সুরম্য পরিবেশে ভ্রমণের উদ্দেশ্যে যদি কোনো পর্যটক পৌঁছে যায়, হয়তো সে তার জীবনকে ধন্য থেকে ধন্য মনে করবেন এবং উদার আকাশের দিকে তাকিয়ে সে একবার হয়তো উদার আকাশকে প্রণাম জানিয়ে বলবে, সত্যি গ্রাম বাংলার এই যে অপরূপ সৌন্দর্য এতদিন চোখের অন্তরালে লুকায়িত ছিল, আজ সেটা চোখের সামনে কি চমৎকারভাবে প্রকটিত হয়ে ধরা পড়েছে। তাই একবার নয়, এমন সুরম্য পরিবেশে পর্যটক হয়তো বলতে চাইবে যে আরও একবার এখানে এসে ঘুরে যাব এবং আরও একবার এমন সুরম্য পরিবেশে এসে ঘুরে যাব। ভিডিওর শেষে সমস্ত ভাই বোন দর্শক মণ্ডলীকে অনুরোধ, ভিডিও ভালো লাগলে অন্তত একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, নমস্কার।